কিন্তু ছাব্বিশ টাকা থেকে শুরু হলে কি হবো, বিভিন্ন কোয়ালিটির মাল থাকবো, এক কালার থেকে দইরা প্রিন্ট সব বিভিন্ন কোয়ালিটি।
মানে সব ধরনের কালেকশন থাকতেছে।
হ্যাঁ, শুধু যে ছাব্বিশ টাকা তাই না, ইনটেক ফ্রেশও থাকবো।
এগুলি কি ফ্রেশ? এগুলি সব ফ্রেশ কাপড় থাকতেছে নাকি ভাই?
এই যে ফ্রেশ, এগুলো সব ফ্রেশ, সব ফ্রেশ।
সব ফ্রেশ কাপড় থাকতেছে কিন্তু দেখেন একদম।
আপনার মোটামুটি যা আছে আজকে একদম উড়াদুরা কালেকশন আছে, এক কালার থেকে দইরা সব সব আজকে রেট কম কিন্তু।
এই যে এক কালার ভয়েল প্রবলেম সব থাকতেছে নাকি ভাই?
এই যে এরকম খুইলা প্রতি মাথা খুইলা একটা একটা করে গজ দেখাই দিব ভাই।
মাশাআল্লাহ দেখেন একটাই কত বড় বড় থান থাকতেছে নাকি ভাই?
পুরো একটা বান্ডেলে দুইশো গজ। তারপরে এই যে এইভাবে প্রতি মাথা খুইলা খুইলা দেখে নিন
এই যে দেখেন প্রতি মাথাগুলি দেখেন চমৎকার কিন্তু থাকতেছে। এই যে এই যে দেখেন মাশাআল্লাহ
এই ডিজাইন, এই একটা কিন্তু আর খুইলা খুইলা দেখানো সম্ভব না, তারপরে আমি যে কয়টা পারবো খুইলা দেখাই দিব।
এই যে
এগুলো আজকে অনেক ভালো। এই যে কালার গুলো দেখেন, এখানে কিন্তু পুরাটাই একটা প্রায় দশ বিশ গজের মতো একদম প্রিমিয়াম আবেদ ডাইং এর পাকিজা যেটা বলে।
এই যে মাশাআল্লাহ চমৎকার দেখেন একদম গর্জিয়াস সব ডিজাইন থাকতেছে।
এই যে বান্ডেল গুলো দেখেন, সব ইনটেক ইনটেক বান্ডেল।
এই যে দেখেন একদম ইনটেক ইনটেক বান্ডেল থাকতেছে কিন্তু দেখেন একদম।
হুম,
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন
এইভাবে খুইলা যদি কেউ মাল দেখাইতে পারে ওর কাছ থেকেই মাল নিবেন।
একদম দুই মাথা খুললা
হ্যাঁ, দোনো মাথা খুইলা যদি কেউ মিসপিন দেখায় ওর কাছ থেকে মালটা ইনশাল্লাহ নিয়ে নিবেন। আমরা দোনো মাথা খুইলা দেখানোর গ্যারান্টি রাখি।
একদম।
কি এই যে দেখান আমাদের মালগুলো,
এই যে দেখেন, এই যে দেখেন সাইজ দেখেন নাকি
এই যে হালকা একটু ফল দেখতেছেন, এটুকু এমনি সাইডেই দেয় মিল থেকে। এই যে দশ বিশ গজ কিন্তু একটার ভিতরেই।
একদম দেখেন এই যে সাইজ গুলি দেখেন, মানে কোনো সমস্যাই দেখা যাচ্ছে না একদম।
এইভাবে যদি কেউ মিসপ্রিন্ট, হ্যাঁ মিসপ্রিন্ট ওর কাছ থেকে মাল, এটার খুইলা কি দেখো ভাই, পুরাই ফ্রেশ, পুরাটাই এক, হ্যাঁ একটা ডিজাইন পুরাটাই।
এই যে দেখেন এটা পুরো একটা মানে একটা ডিজাইনে পুরো একটা বান্ডেল দেখেন।
এই যে দেখেন কালার গুলা, জি প্রতিটার আপনার কালার।
এই যে দেখেন চমৎকার দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে বলে শুনলাম খালি অফার দিয়ে দিবেন নাকি ভাই?
জি, আজকে অফার বলতে আজকে আমাদের রেট একদম সীমিত পরিমাণ আমরা যা রাখছি, আর মোটামুটি সব কাপড়ই দেখানোর চেষ্টা করবো।
আর
আর আপনারা ধীরে সুস্থে দেখবেন ইনশাল্লাহ।
ধৈর্য সহকারে দেখতে হবে নাকি?
যে ধৈর্য সহকারে দেখলে সম্পূর্ণ একটা আইডিয়া পাইবো আজকে পাইকারি একটা মার্কেটিং।
আচ্ছা, সরাসরি কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে?
সরাসরি আসতে গেলে যেমন আমাদের ঠিকানা হলো মাধবদী পুরাতন পুলিশ ফাঁড়ির মোড় আর কি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাধবদী বাস স্ট্যান্ড নামলে আমাদের দোকানের কথা বললে যে মাধবদী পুলিশ ফাঁড়ি যাবো, তো আমাদের দোকান মায়ের দোয়া ট্রেডার্স দেখাই দিই একদম।
একদম। আর যারা আসতে পারবে না তারা কিভাবে?
যারা আসতে পারবে না তারা তো ঠিক আছে, অনলাইনে যে স্ক্রিনে দেওয়া আপনার নাম্বার থাকবে, ওইখানে কল করবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কাপড় প্রতিটা খুইলা খুইলা দেখা তারপরে অনলাইনের মাধ্যমে অর্ডার করবে। সুন্দরবন কুরিয়ার বা যে কোনো হোম ডেলিভারিতে আমরা কাপড় পৌঁছে দিব।
আচ্ছা, আপনাদের সর্বনিম্ন কয় টাকা থেকে স্টার্টিং শুরু হয়?
আমাদের সর্বনিম্ন একদম স্টার্টিং তো ভাই ছাব্বিশ টাকা থেকেও শুরু হয়, ওইটা হলো যারা পুতুলের ড্রেস ট্রেস বানায় তাগো লেগা আজকে।
আচ্ছা,
আর হলো গিয়ে আপনার ছত্রিশ টাকা থেকে যেগুলো শুরু, হ্যাঁ ব্যবসা করার লেগা যেটা নিয়ে দুই টাকা লাভ হইব ওইটা নিয়ে বেচলে আপনার ছত্রিশ টাকার উপর থেকে বিক্রি হইব।
মানে যেটা হলো ব্যবসা করা যাবে। আচ্ছা চলেন একটু কালেকশন গুলি আমরা দেখি নাকি?
হ্যাঁ আজকে অবশ্যই দেখাইতেছি। এই আছে আমাদের আপনার মিসপ্রিন্ট যেটা,
মিসপ্রিন্টের বান্ডেল নাকি?
আজকে কিন্তু পুরো ভিডিও আপনার একটা একটা করে দেখাই দিব। প্রতিটা যারা পুরো ভিডিওটা দেখবে আপনার কাপড়ের আইডিয়াটা হয়ে যাবে। ওই যে এগুলো হলো ওই মিল বান্ডেল,
এই যে দেখেন এগুলি হবে মেল বান্ডেল নাকি?
মেল বান্ডেল।
এই যে এরকম খুইলা প্রতি মাথা খুইলা একটা একটা করে গজ দেখাই দিব ভাই।
মাশাআল্লাহ দেখেন একটাই কত বড় বড় থান থাকতেছে নাকি ভাই?
জি ভাই,
এই যে চমৎকার থানগুলি থাকতেছে,
এভাবে খুললাম। তারপরে যে এদিকে দেখেন,
আবার এদিক দিয়েও দেখতে পারবেন, মানে যে যেভাবে দেখতে চান নাকি
এটা ভাই মিসপ্রিন্ট, যে যেভাবে দেখা নিব, একটা বান্ডেলে দুইশো গজ কাপড় থাকবো, হালকা একটু মিসের জন্য আসে, কিন্তু পুরা বাকি পুরাটাই ফ্রেশ আছে।
পুরা বান্ডেলটা নিতে হবে নাকি?
পাঁচ দশ গজ রিজেক্ট যাইলো, বাকি পুরাটাই ফ্রেশ আছে।
এই যে
একটা বান্ডেলে একটা বান্ডেলে দুইশো গজ কাপড় থাকলে পাঁচ সাত গজ, হ্যাঁ দুই হাত বহর।
পুরাটাই ফ্রেশই থাকতেছে নাকি? এটা দুই হাত নাকি?
এই যে আমি আরেকটা বান্ডেল খুলে দেখাই, এই যে কালার গুলা দেখেন, হুম, এই যে পাঁচ সাতটা কালার থাকবে, ঠিক আছে?
আচ্ছা, একই কোয়ালিটি, পাঁচ সাতটা কালার দিয়ে পুরো একটা বান্ডেল নাকি?
হ্যাঁ, পাঁচ সাতটা কালার, পুরো একটা বান্ডেলে দুইশো গজ। তারপরে এই যে এইভাবে প্রতি মাথা খুলে খুলে দেখেন
এই যে দেখেন প্রতি মাথাগুলি দেখেন চমৎকার কিন্তু থাকতেছে। এই যে এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু।
এই ডিজাইন, এই একটা কালার, এই পুরাটা একটা, এখানে দশ বিশ গজ আছে, এখানে আছে দশ গজ বিশ গজ, ছোট প্রিন্ট বড় প্রিন্ট মিলায়া।
এই যে দেখেন,
তারপরে আমি আরো কিছু ডিজাইন আছে, ওইগুলা খুলে দেখাই।
আচ্ছা দেখায় দেন।
আমাদের এখানে কিন্তু হাজার হাজার গজ মাল আছে, সবগুলা কিন্তু আর খুলা খুলা দেখানো সম্ভব না, তারপরে আমি যে কয়টা পারবো খুলা দেখাই দিব।
এই যে একদম পুরা বান্ডেল বান্ডেল নাকি?
এখানে আছে এই যে দেখেন, যেরকম বলছি পাঁচ সাতটা কালার, পাঁচ সাতটা ডিজাইন, পুরো একটা বান্ডেলে।
পুরা একটা বান্ডেল।
যারা পাইকারি নিব তাগুলো আজকে অনেক ভালো। এই যে কালার গুলো দেখেন, এখানে কিন্তু পুরাটাই একটা প্রায় দশ বিশ গজের মতো, একদম প্রিমিয়াম একটা কাপড়।
এই যে মাশাআল্লাহ চমৎকার দেখেন, একদম গর্জিয়াস সব ডিজাইন থাকতেছে। এই যে দেখেন কত বড় ইয়া থান থাকতেছে দেখেন, পুরাটা বিশাল বড় থান থাকে,
ভাই শুধু মুখে বললেই হইব না, যারা আসবো তারা এইভাবে খুলা দেখে নিব, আর ভিডিও কলে আমরা যারা আছে তারা এইভাবে বলবো, আমরা খুলা খুলা দেখাই দিব।
দেখে দেখে নিতে পারবে নাকি?
এই গেল, এটা গেল দুই হাত বহর।
আচ্ছা এটা দুই হাত কত করে পড়তেছে ভাই?
এটা দুই হাত বহরের সবচেয়ে লো কোয়ালিটির মাল। যারা আপনার বান্ডেল টু বান্ডেল নিবো, এটা তো বাইঙ্গা দেওয়া হয় না, যারা এক দুই বান্ডেল নিবো তাহলে আপনার ছত্রিশ টাকার উপরে আটত্রিশ টাকা রাখা যাইব।
আচ্ছা
আর যারা আপনার হাজার হাজার গজ লট বাই লট মিল প্যাকেজ নিবো, তার কাছে শুধু ছত্রিশ টাকা, অনলি ছত্রিশ টাকা।
আটত্রিশ টাকা, অনলি ছত্রিশ টাকা। আচ্ছা তারপর,
এই রেটে পুরা বাজার গ্যারান্টি কেউ দিতে পারবো না।
আচ্ছা তারপর
তারপর আছে আপনার দামির মধ্যে আবেদ, আবেদ ড্যাঙ্গের পাকিজা যেটা বলে।
আবেদ,
এই যে বান্ডেল গুলো দেখেন, সব ইনটেক ইনটেক বান্ডেল।
এই যে দেখেন একদম ইনটেক ইনটেক বান্ডেল থাকতেছে কিন্তু দেখেন একদম
হুম, এটা হলো আবেদের দুই হাত, এটা হলো আড়াই হাত বহর।
দুই হাত আড়াই হাত সবই হবে।
জি, এই যে ডিজাইন গুলা আমি প্রতিটা খুলা খুলা দেখাই দিব। যে আবেদের সিল আছে ভাই।
এই যে আবেদ কিন্তু লেখা আছে, আবেদ টেক্সটাইল,
আর আবেদের মাল একটা কোয়ালিটি ভালো কি, আবেদের মালে সব আপনার পাঁচ গজের উপরে পড়বো প্রিন্ট।
মানে টুকরা সর্বনিম্ন পাঁচ গজ
হ্যাঁ, সবগুলোর মধ্যে আপনার সর্বনিম্ন পাঁচ গজ পড়বো, উপরে আপনার দশ গজ, বিশ গজ, তিরিশ গজ, কোনো রং কালারের কোনো ফ্লট নাই একদম।
একদম।
আমি দোনো মাথা খুলে দেখাই দিতেছি, এই যে দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন একদম দুই মাথা খুললা
এইভাবে খুইলা যদি কেউ মাল দেখাইতে পারে ওর কাছ থেকেই মাল নিবে। হ্যাঁ, দোনো মাথা খুইলা যদি কেউ মিসপিন দেখায় ওর কাছ থেকে মালটা ইনশাল্লাহ নিয়ে নিবেন। আমরা দোনো মাথা খুইলা দেখানোর গ্যারান্টি রাখি।
একদম।
কি এই যে দেখান আমাদের মালগুলো,
এই যে দেখেন, এই যে দেখেন সাইজ দেখেন নাকি,
এই যে হালকা একটু ফল দেখতেছেন, এটুকু এমনি সাইডে দেয় মিল থেকে। এই যে দশ বিশ গজ কিন্তু একটার ভিতরেই।
একদম দেখেন এই যে সাইজ গুলি দেখেন, মানে কোনো সমস্যাই দেখা যাচ্ছে না একদম।
এইভাবে যদি কেউ মিসপ্রিন্ট, হ্যাঁ মিসপ্রিন্ট যদি দোনো মাথা খুইলা কেউ দিতে পারে, ওর কাছ থেকে খালি নিয়ে নিবে।
এই যে দেখেন চমৎকার কালেকশন, পুরাটাই একটা থাকতেছে
পুরাটাই একটা ভাই, এটা আবেদের একদম অরিজিনাল মিল বান্ডেল। আবেদের মাল বাজারে কারো কাছে থাকলে ওর থেকেও নিয়ে নিবে।
অরিজিনাল মিলবেন
শেষই হইতেছে না কিন্তু ভাই, একটা বান্ডেলে দুইশো গজ থাকে।
একদম একদম পুরাই দেখেন। এই যে একটা ডিজাইনই কতগুলি থাকতেছে, এই যে দেখেন।
এই যে লাল লাল মাত্র পুরাটাই দুইশো গজ একটা বান্ডেল আবেদ।
এটা কত করে পড়তেছে?
এটা মাত্র বেচতেছি আটচল্লিশ টাকা। যারা ভাই বান্ডেল বেশি করে নিব তার কাছে একটু কম রাখার চেষ্টা করবো।
একটু কম রাখার চেষ্টা।
জি, আর আজকে যা রেট পুরা বাজার চ্যালেঞ্জ।
একদম আবেদ মেল বান্ডেল মাত্র আটচল্লিশ টাকা।
এই যে আবেদের একটা গেল মেল বান্ডেল মাত্র আটচল্লিশ টাকা গজ।
আচ্ছা,
এই হলো আবেদের আড়াই হাত।
এটা হবে আড়াই হাত নাকি?
জি, এটা হলো আড়াই হাত বহর। এই যে আড়াই হাতের ডিজাইন, এগুলো কিন্তু দুইশো গজ।
এই যে
আর কি বললাম, যারা এইভাবে খুলা খুলা দেখাইবো ও কাছ থেকে মাল, এটার খুলা কি দেখাবো ভাই, পুরাই ফ্রেশ, পুরাটাই এক, হ্যাঁ একটা ডিজাইন পুরাটাই।
এই যে দেখেন, এটা পুরো একটা, মানে একটা ডিজাইনে পুরো একটা বান্ডেল দেখেন।
পরেও খুলা দেখাই দেই
এই যে দেখেন পুরাটা একটা বান্ডেল থাকতেছে, একটা ডিজাইন পুরোটা বান্ডেল।
নেন। যারা এইভাবে দোনো মাথা খুইলা দেখা তারপরে বুঝা নিবে। মিসপিন তো বাজারে সবাই বিক্রি করে তাই না?
আচ্ছা, এই
তো আমাদের মিসপিনে কিছু তফাৎ আছে, এটা দেখলেই বুঝতে পারবো। আর অন্যদের মিসপিনে কি তফাৎ আছে। কেউ কেউ বলে ভাই কম রেটের মাল আছে কিনা। কম রেটের মাল তো অবশ্যই থাকে, কিন্তু কম রেটের মাল এভাবে খুলে দেখায় দিব না, কেউই দিব না।
একদম। আচ্ছা, আড়াই হাত কত?
আড়াই হাত মাত্র পঞ্চান্ন টাকা, অনলি পঞ্চান্ন টাকা।
অনলি পঞ্চান্ন টাকা।
কিন্তু ভাই আড়াই হাতের মধ্যে আবেদেরটাই পঞ্চান্ন টাকা। আমাদের কাছে কিন্তু আড়াই হাতের মাত্র আটচল্লিশ টাকারও কালেকশন আছে, ওইটাও মিল বান্ডেল, ওইটাও মিল বান্ডেল।
ওটাও মেল বান্ডেলই থাকবে। আচ্ছা,
দেখেন আমি কিছু কালেকশন দেখাই। এটা কিন্তু মাত্র আটচল্লিশ টাকা গজ, আড়াই হাত।
এটাও আড়াই হাত, আটচল্লিশ টাকা।
এটা রেট কম হওয়ার কারণ কি, ওইটা আবেদ ডেঙ্গের মাল, আর এটা হলো গিয়ে আপনার অন্যান্য মিল, হ্যাঁ অন্যান্য মিলের মাল।
অন্য ডাইয়ের নাকি?
এই যে এটার মধ্যে ডিজিটালও আছে,
এই যে এটার ভিতরে ডিজিটালও থাকতেছে নাকি?
এই যে ডিজিটাল,
চমৎকার চমৎকার সব কালেকশন থাকতেছে দেখেন।
এই যে আড়াই হাত,
এই যে দেখেন, এই যে এগুলো সব আড়াই হাত।
এই যে আড়াই হাত, এগুলা সব আড়াই হাত মাত্র আপনার আটচল্লিশ টাকা গজ। তারপরেও কিছু কম রাখার চেষ্টা করবো, এগুলো আমি খুলে দেখাই দিই।
আচ্ছা,
দেখেন আজকের কালেকশন শুধু উড়া দুরা। এই যে দেখেন আটচল্লিশ টাকা দেখে মাল কিন্তু একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
উড়াধুরা কালেকশন থাকবে, এই একদম ফ্রেশ, আড়াই হাত বহর,
খালি ওইটা আবেদ দেখে ওইটা রেট বেশি, এটা আপনার রেট প্রায় ছয় টাকা কম, ছয় টাকা গজে কম, হ্যাঁ এক গজে।
ছয় টাকা কম থাকতেছে এক গজে। আচ্ছা, এ
এটাও কিন্তু আপনার ফ্রেশ, জয়পুরি ডিজাইন, প্রায় এখানে আছে দশ বিশ গজ।
জয়পুরি ডিজাইন থাকতেছে। আচ্ছা,
এভাবে খুলা দিলাম। এই যে আরেকটা ডিজাইন,
এই যে আর একটা ডিজাইন থাকতেছে, চমৎকার সব ডিজাইন আর কালেকশন থাকতেছে একদম একদম দেখেন।
এই যে আরেক ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, মাত্র আটচল্লিশ টাকা গজে আড়াই হাত, পুরো বাজার গ্যারান্টি একটা গেল। এই যে আরেকটা দেখাই, এই যে কালার গুলো দেখবেন, এই কালার,
আচ্ছা, এই যে দেখেন ভরপুর কালেকশন,
এই যে আমাদের ডিজাইন।
এই যে খালি ডিজাইন আর ডিজাইন দেখেন একদম
মিসপ্রিন্ট যে ব্যক্তি ভাবে খুলা দিব ওর কাছ থেকে একশো বার বলতেছি কথা, ওর কাছ থেকে নিয়ে নিবেন, কারণ মিসপ্রিন্টের ভিতরে কি আছে আপনারা বলতে পারবেন, আমরা বইলা দিলে আপনারা ভালোটা পাইবেন।
একদম।
এটা হবে আটচল্লিশ টাকা গজ।
এই যে গেল আরেকটা, মাত্র আটচল্লিশ টাকা।
আচ্ছা,
এটার মধ্যে আবার ডিজিটালও আছে,
ডিজিটাল থাকতেছে, এই যে একদম অরিজিনাল ডিজিটাল,
যাদের লাগে এই রেটেই কিন্তু ডিজিটালও পাইবো, ডিজিটালও পাইবো এই রেট মাত্র আটচল্লিশ টাকা।
ডিজিটালও পাচ্ছে আটচল্লিশ টাকা গজে। আচ্ছা, তারপর কি কালেকশন?
তারপরে আছে আমাদের ইনটেক, এই যে যেরকম এক কালার বইবাস তো দেওয়া হয়নি কখনো, এক কালার ইনটেক বইবাস তিরিশ গজের থান, যারা লাগে কম করে কাইটে নিতে পারবো।
এক কালার বইভাস।
আগে তো বলতো যে ভাই অল্প অল্প কাপড় দেওয়া যাইবো কিনা বিশ গজ করে, তখন আমরা দিতে পারতাম না, এখন আমরা ইনটেক এক কালার
আচ্ছা, এখন চাইলে এটা তিরিশ গজ আছে, পনেরো গজ কাটতে নিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ পনেরো বিশ দশ যার যেভাবে লাগে এইভাবে নিতে পারবে।
এই যে এটা কি ভয়েল না পবলিন?
এখানে পবলিন আছে, বয়েল আছে, আবের ডেঙে।
আবের ডাইং এর নাকি?
এটা আবের ডাইং বলতে কি এখন তো ক্যামেরায় তো আর বোঝা যাবে না সুতাটা কতটুকু বাড়ি, এটা তো বোঝানো সম্ভব না।
একদম এটা না ধরলে বোঝার কোনো উপায় নেই।
জি ভাই, আবেদের মাল রং কষ যারা আসবো ধুইয়া নিবো, আর যারা রং কষ উঠাইতে পারবো তারা কাপড় বানানোর পরও ফেরত দিতে পারবো।
আচ্ছা, এটা রং কস। আচ্ছা, এটা হলো প্রবলেম থাকতেছে নাকি?
এটা হলো পবলিন থাকতেছে এক নাম্বার যেটা, এটা কিন্তু আমরা রেটটা একটু কম কি কারণে এটা পলি প্যাকেট করা হয় নাই, আমরা পাইকারি বেশি যেহেতু পলি প্যাকেট করি নাই, মাত্র বান্ন টাকা,
এটা কত করে? আচ্ছা, বা প্রবলেমটা কত?
মাত্র বান্ন টাকা। এই মালটাই কিন্তু পঞ্চান্ন পঁয়ষট্টি টাকা আপনার পলি প্যাকেট করার পর পাইকারি আপনারাই কিনতেছে, কিন্তু আমরা মাত্র বান্ন টাকা আমাদের কাছ থেকে নিয়ে পলি প্যাকেট করে নেই।
আচ্ছা আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপরে আছে এই যে ইনটেক আড়াই হাত বহর ফ্রেশ এর মধ্যে, এই যে দেখেন কালার গুলা,
ইনটেক কি ফ্রেশ? এই যে দেখেন কালার, জরি সুতার কাজ।
এটা হলো জরি, জরি, এটা হলো গিয়ে আপনার অ্যানালগ প্রিন্ট।
আচ্ছা, এই যে এটা হবে অ্যানালগ প্রিন্ট নাকি?
জি, প্রতিটার আপনার কালার আছে, দুইটা তিনটা কালার আছে।
এই যে দেখেন চমৎকার দেখেন, দুইটা তিনটা করে কালার থাকবে নাকি?
তারপরে এই যে প্রিন্ট গুলা দেখাইতেছি আমি, আর মোটামুটি যতটুকু পারি খুলে দেখামু।
এই যে দেখেন
তারপরে আপনার গোডাউনে আছে, এনে আছে, যারা আসবো দেখে দেখে নিবো।
হিউজ কালেকশন থাকবে নাকি?
জি ভাই,
এগুলি সব আড়াই হাত থাকতেছে। এই যে,
এই যে ডিজাইন, আড়াই হাতের ডিজাইন এখানে তো আছেই, উপরে আপনার এইদিকেও আছে।
এই যে দেখেন, এই যে এগুলি সব ডিজাইন থাকতেছে নাকি?
হ্যাঁ, এগুলো ডিজাইন থাকতেছে, এই যে সব, এই যে বাইর করি আমি নিচে থেকে দুই একটা বাইর করি, দেখেন
এই যে এগুলি সব ডিজাইন থাকতেছে দেখেন, ফ্যান। এই যে দেখেন বড় ফুল,
অরিজিনাল বেক্সি, বড় ফুল ছোট ফুল, শুধু যার যেই প্রিন্ট লাগে ওই প্রিন্টে দেওয়া যাবে।
এটা কত করে পড়তেছে ভাই?
এটা পড়তেছে মাত্র পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা রোল থেকে এটা নিলে,
অনলি পঁয়ষট্টি টাকা থাকতেছে নাকি? রুল থেকে কাইটা কাইটা নিলে।
রোল থেকে এটা এটা মাত্র পঁয়ষট্টি টাকায় দিব আজকে। এই যে ডিজাইন দেখেন,
আচ্ছা, এই যে দেখেন ডিজাইন দেখেন, মা চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
কয়টা খুলবো, এই যে দেখেন একদম প্রিমিয়াম কালেকশন ভাই,
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে।
নানান রকম প্রিন্ট। আমি কয়টা খুলবো বুঝতেছি না, এই যে আরো প্রিন্ট আছে, আসলে খুলা দেখায় তত বড়টা, আমি যতটা পারি খুলা দেখাই দিতেছি।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন।
তারপরে অবশ্যই আরো যেহেতু দেখানোর চেষ্টা করব।
এগুলি জানিবে অনলি পঁয়ষট্টি টাকার ভিতরে কালেকশন থাকতেছে।
অনলি পঁয়ষট্টি টাকা। এখানে তো অল্প অনেক লাখ লাখ গজ মাল আছে।
আচ্ছা, তারপর থাক
তারপরে এদিকে আছে আপনার আড়ি জরি, এখানে আছে আপনার বইবাস।
বইভাস
হ্যাঁ, বইবাস যেগুলা, বইবাস কিন্তু রুল থেকে পাঁচ টাকা গজে কম বইবাস, পাঁচ টাকা গজে কম বইবাস, এটাও ফ্রেশ।
পাঁচ টাকা গজে কম থাকতেছে, এটাও ফ্রেশ।
এগুলো নিতে পারবেন আপনার মাত্র, এই যে আড়ি আছে, আড়ির বইবাস কিন্তু একদম ফ্রেশ, এটা নিতে পারবেন মাত্র নব্বই টাকা।
আরি কত করে পড়বে?
পুরা বারো হাজার গ্যারান্টি, নব্বই টাকা কেউ আড়ি দিব না।
আচ্ছা,
এই যে আড়ি,
এই যে এটা হবে আরি, এই যে আরি,
এই যে কালার, সব কিন্তু আড়ি ডিজিটালের মধ্যে। তারপর আরো কমায় রাখার চেষ্টা করবো, যারা যোগাযোগ করবো, যোগাযোগ করলে আরো কমায় রাখার চেষ্টা করবো।
এই যে দেখেন চমৎকার কালেকশন।
এই যে এখানে আড়ি আছে,
এই যে আরি, আরি কাজ থাকতেছে নাকি?
রুল থেকে নিলেও আপনি সেম রেট পঁচানব্বই টাকা, কিন্তু নব্বই টাকা রাখবো।
রুল থেকেও নিলে এই যে নব্বই টাকা থাকবে, কাইটা কাইটা নিতে পারবে নাকি?
আড়ি কাইটা কাইটা নিতে পারবো মাত্র নব্বই টাকা গজ।
আচ্ছা,
এগুলো যা আছে ডিজিটাল আড়ি সব মিলাই আছে, আমরা দেখতে পাচ্ছি। তারপরে এখানে আছে আপনার বইবাস, যেগুলো বইবাসের রেট তো বলা হয় নাই, এগুলো হলো বইবাস।
এই যে ডিজিটাল, এটা কত?
হ্যাঁ, ডিজিটাল বইবাস, ডিজিটাল সারা আছে। ডিজিটাল আপনার মাত্র সত্তর টাকা নিতে পারবো, অনলি সত্তর টাকা ডিজিটাল।
অনলি সত্তর, অনলি সত্তর টাকা।
হ্যাঁ, আমরা যেটুকু পারি দেখাই দিতেছি ভাই, বাকিটা তো আপনারা অবশ্যই আসবেন, ঘুরবেন, দেখবেন, যদি পছন্দ হয় তাহলে নিবেন। এই যে গ্যারান্টি দেওয়া, একদম গ্যারান্টি
এই যে দেখেন মাস। তারপর
রুল। তারপর আছে দুই হাতের রুল,
দুই হাতের কি ফ্রেশ রোল, এই যে এগুলি সব দুই হাত।
ফ্রেশ রুল। এই যে এখনো পট্টি খোলা হয়নি, খুললাম।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
এখানে তো পিছনে আরো আসেন, দেখেন আমার দাঁড়ানোর মতো জায়গা নাই।
এই যে দেখেন একদম এগুলি সব দুই হাত ফ্রেশ।
এটা পুরোটাই দুই হাত ফ্রেশ। আমি কয়েকটা রুল, এটা মাত্র বান্ন টাকা বেচি।
এগুলি কত করে ভাই?
যারা আপনার পাইকারি নিবো তাহলে আরো দুই টাকা কম, মাত্র পঞ্চাশ টাকা।